প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প ও তার প্রশাসনের শুল্কনীতি দেশের বেশিরভাগ মানুষের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সিবিএস নিউজের সবশেষ জরিপ অনুযায়ী দেশের ৫৮% মানুষ বিদেশি পণ্যের ওপর ট্রাম্পের অতিরিক্ত শুল্ক আরোপের সিদ্ধান্তকে সমর্থন করে না। জরিপে দেখা গেছে, ট্রাম্পের শুল্কনীতির কারণে দ্রব্যমূল্য নিয়ে উদ্বেগে রয়েছেন দেশের বেশিরভাগ নাগরিক। এদিকে সব ধরনের পাল্টা শুল্ক প্রত্যাহারে ট্রাম্প প্রশাসনকে আহ্বান জানিয়েছে বেইজিং।
চলতি সপ্তাহেই সেমিকন্ডাক্টর আমদানিতে শুল্ক আরোপের ঘোষণা আসবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রবিবার এই ঘোষণা দিয়েছেন। ট্রাম্পের এই ঘোষণার অর্থ দাঁড়াচ্ছে, চায়নার ওপর তার পাল্টা শুল্কারোপ থেকে স্মার্টফোন ও কম্পিউটার যে ছাড় পেয়েছে তা স্বল্প সময়ের জন্য। ট্রাম্প সেমিকন্ডাক্টর সেক্টরে বাণিজ্য ব্যবস্থা নতুন করে শুরু করতে চান। তবে এই ক্ষেত্রে কয়েকটি কোম্পানি শুল্কে কিছুটা সুবিধা পাবে বলেও যোগ করেছেন ট্রাম্প। গত 2 এপ্রিল বিশ্বের অধিকাংশ দেশের উপর নতুন করে পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দেন প্রেসিডেন্ট ট্রাম্প। পরে ট্রাম্প ন্যূনতম 10% শুল্ক বহাল রেখে বাকি শুল্কারোপ 90 দিনের জন্য স্থগিত করেন। কিন্তু ইলেকট্রনিক পণ্যের উপর এই 10% শুল্কও কার্যকর হবে না। ট্রাম্পের শুল্ক নীতি দেশের মানুষের কাছে খুব একটা বেশি গ্রহণযোগ্যতা পায়নি। সিবিএস নিউজের সবশেষ জরিপ অনুযায়ী দেশের 58% নাগরিক বিদেশি পণ্যে অতিরিক্ত শুল্কারোপে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত সমর্থন করে না। যদিও জরিপ নিয়ে খুব বেশি উদ্বিগ্ন নন প্রেসিডেন্ট ট্রাম্প। তার দাবি, চায়নাকে মোকাবেলায় আমেরিকার কাছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী গোপন অস্ত্র আছে, যার ভয়াবহতা সম্পর্কে কেউ কখনো ধারণাও করতে পারবে না। ডেমোক্রেটদের দাবি, অযৌক্তিক শুল্ক নীতির কারণে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর দেশের মানুষ আস্থা হারিয়ে ফেলেছে। ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতি বিশ্ব বাণিজ্যে আমেরিকার অবস্থানকে দুর্বল করবে বলে দাবি করেছেন নিউ জার্সির ডেমোক্রেটিক সেনেটর কোরি বুকার। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তার পাল্টা শুল্ক সম্পূর্ণ বাতিল করতে বলেছে চায়না। সোমবার বেইজিংয়ে চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লি জিয়ান বলেন, আমেরিকা সর্বোচ্চ চাপ প্রয়োগ এবং স্বার্থপর লাভের জন্য শুল্ককে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের জনস্বার্থের চেয়ে নিজস্ব স্বার্থকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে বলে দাবি করেন চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।